অঞ্জলি দিয়ে পুষ্পার্ঘ দিয়ে মাননীয় শ্রী রুদ্রনীল ঘোষ শ্রী তাপস রায় এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয় আমি দিদিবেদ অনুরোধ করবো আপনারা মায়ের পুষ্পার্ঘ অর্পণ করুন আমাদের সকলের একটাই প্রার্থনা হবে মা যেন এবারে অভয় শক্তি হিসাবে পশ্চিম বাংলার অসুখদেরকে ধ্বংস করার শক্তি দেন মায়ের কাছে সকলের আমাদের একটাই প্রার্থনা মা যেন দু হাজার চব্বিশে দুর্গা পূজায় অভয় শক্তি রূপ ধারণ করে পশ্চিম বাংলায় নারীদের সুরক্ষিত করা এবং নারীদের উপর অত্যাচার যারা করছেন তাদেরকে ধ্বংস করার শক্তি আমাদের সকলের মধ্যে দেয় এটাই আমাদের প্রার্থনা করবো নিশ্চয় একটা আমাদের জন্য কবিতা লিখেছি কথা বলার ভাষা আমরা সকলেই হারিয়েছি যাদের হৃদয় আছে মন আছে মানবিক দিক রয়েছে মনুষ্যত্ব রয়েছে এবং যারা পুত্র কন্যা তাদের আছে বিশেষ করে কন্যা সন্তান পুত্র সন্তান রয়েছে বিরোধী নেতা আমার অত্যন্ত প্রিয় আজকের নয় বহু কাজের আপনারা সকলে জানেন অত্যক্তি করা হবে না যে লড়াই সবচেয়ে বেশি সামনে থেকে যে দিচ্ছে তার নাম শুভেন্দু অধিকারী প্রতিটি বাংলার মাথা থেকে ও মাথা পর্যন্ত সজলকে আমি ধন্যবাদ জানাবো এই জন্যই এটা একটা নাম করা আমি পাশেই থাকি আমার বন্ধু হল প্রয়াত হয়েছে প্রদীপ ঘোষ তার সুযোগ্য পুত্র মুনমুনু আছে বিশ্বপ্রিয় রাজ্যমন্ত্রী রয়েছে রুদ্রনীল রয়েছে আমি শুধু বলবো এই কথাটাই যে আমরা জানি আমরা পড়েছি যে রোগ যখন দাউ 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 করে চলছে তখন নিরোগ হায়বি মাজা ছিলেন আজকে আমার বাংলা শুধু নয় বাংলা ভারতবর্ষ এবং সারা বিশ্বে মানুষ যখন চাইছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই বাংলা মুখ্য প্রশাসক গান মায়ের কাছে প্রার্থনা যে মা আমার যে মন্ত্রী বা আমার কন্যাটি আজকের কাগজেও আমরা দেখেছি পড়েছি দেখেছি যে তাকে গণপিডু নির্মচন করে

আমাদের সকলের ঐক্যবদ্ধ প্রার্থনা নমস্কার ধন্যবাদ আলুদা আপনি দু একটা লাইন বলুন প্রথম কথা হচ্ছে শুভেন্দু এবং তাপস বলেছে রুদ্রনীল আসে আপনি কি করবে সময় নষ্ট করব না আগে কিন্তু বাংলার মানুষ সারা বিশ্বের মানুষ যে একটি মেয়ে যেভাবে সকলকে নাড়া দিয়েছে যে আজকে মানুষের মধ্যে যে আজকে প্রতিবাদ করার শক্তি জাগিয়েছে। সেটা যেন না আমরা হারিয়ে যায় মায়ের কাছে এই কামনা করব আর এই প্রতিবাদ আর এই ধাপ এবারে এখানকার যে শাসক আছে তাদের বিসর্জনের ধাপ বাঁচবে আর আগামী দিনে এই শাসক আর থাকবে না আগামী পুজোতে শাসক থাকবে না এই কথা বলে আর আমার বিরোধী দলনেতার সম্বন্ধে দুটো কথা বলবো শুভেন্দু দা আমার যদি বিরোধী দলনেতা ছিল তখন যে ভূমিকা যেভাবে আমরা দেখেছি তারপর দীর্ঘদিন পর বিরোধী দলনেতা বিরোধিতা করার জন্য নয় আজকে বাংলার সত্যিকারের উন্নয়নের জন্য কলেজে বিরোধিতা সেটা আজকে একমাত্র আমরা শুভেন্দু দা সেটা কোনো দেখাচ্ছে সারা বাংলা শুনে বেড়াচ্ছে তাই আজকে আমি বলবো মায়ের কাছে এই কামনা যে আগামী দিন বিসর্জনের এই সরকারের বাঁচবেন ভাজবেন ভাজবেন আমি শুভেন্দু বাবুর বক্তব্য আপনাকে শুনেছি তার মধ্যে অন্য জোশ ছিল কিন্তু ছন্দ দিয়ে যিনি সারাক্ষণ কথা বলেন সেই শ্রী রুদ্রনীল ঘোষকে আমি তার কথা বলার জন্য আবেদন করি আমার এখানে যে বোনেরা এখানে এসেছেন আমাদের জন্য আমাদের লড়াই আমাদের সওয়াল শুধু ডাক্তারদের নয় শুধু ইঞ্জিনিয়ারদের নয় শুধু শ্রমিকের নয় শুধু কৃষকের নয় শুধু রাজনৈতিক অরাজনৈতিক মনে হয় সেই জন্যই এত মানুষ জড়ো হয়েছেন দিন রাত যাচ্ছে আর মানুষকে এই প্রতিবাদীদের ভয় পাচ্ছে যারা তারা মায়ের দৃষ্টি নিচে শুয়ে রয়েছেন অনেকে বলছিলেন যে উৎসব প্রতিবাদ গুজব আমি শুধু একটাই কথা বলব যেন মায়াতীকে ভালো করে তাকিয়ে দেখুন তার যে দশটা হাত এই দশটা হাতে দশজন যে অস্ত্র তুলে দিয়েছে সেই অস্ত্র আমাদের উমা তিনি ধারণ করেছেন তার সমাজে যে অন্যায়গুলো চলছিলো চলছিল আমাদের জন্য এই নিধন করবার জন্য

যে দিদিরা রয়েছেন আমি জন্য আমাদের লড়াই আমাদের সবার লড়াই আপনা আমার তিন চাদা রাত তোমার মুখে আমার সমাজ আঁকল নিজের ছবি আমার দিদির মুখে আপনার মুখে আমার মুখে আমাদের মুখ যেমন হয়ে থাকে না কেন আসলে ওটা আমার মুখ নয় আমাদের সমাজের মুখ তোমার মুখে আমার সমাজ আঁকল নিজের ছবি কলম খানা নামিয়ে রেখে ভাবতে বসে কবি কোন সত্যি লুকবেশে কে মেলাবে ছন্দ সব কবিতা শক্তি বলার রাস্তা আছে বন্ধ তোমার মুখে আমার ছবি ভিন্ন তমা আমি আমরা মিলেই সমাজ না করো না ক্ষমা করবো না কেউ ক্ষমা করবো না কেউ